ইতালিতে বসে ছামি সোনার জন্য খাবার, খেলনা যাবতীয় জিনিসপত্র আমি কোত্থেকে কিনি সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। আমরা আজকে চলে গিয়েছিলাম স্যানিতারিয়াতে। স্যানিতারিয়া মূলত এটা একটা সুপার শপ। এখানে এক মাস থেকে শুরু করে সব ধরনেরই বাচ্চাদের জিনিসপত্র কিনতে পাওয়া যায়। এখানে কিনতে পাওয়া যায় বাচ্চাদের জন্য পানি, খাবার, সুজি, ফিডার থেকে শুরু করে সব ধরনের জিনিসপত্র এখানে কিনতে পাওয়া যায়। আর খেলনা তো অবশ্যই। আর এখান থেকে আমি সবসময় সামি সোনার জন্য ডাইপার থেকে শুরু করে সব ধরনের জিনিসপত্র এখান থেকে আমি ওর জন্য কিনি। আর এই স্যানিটারিয়াটা মূলত একটা এলাকা ভিত্তিক প্রতিষ্ঠান, কারণ যে কোনো একটা এরিয়া ভিত্তিকই বাচ্চাদের জন্য শুধুমাত্র একটা দোকানই ফিক্সড করা থাকে। আর সেটা শুধুমাত্র বাচ্চাদের জন্যই, বাচ্চাদের সব ধরনের জিনিসপত্র কিনতে পাওয়া যায়। এমনি এমনি এমনিতে অন্য অন্য সুপার মার্কেটগুলোতে যে বাচ্চাদের জিনিসপত্র পাওয়া যায় না এমন না, হ্যাঁ পাওয়া যায়, তবে অল্প বিস্তার পাওয়া যায়। এরকম একটা হোলসেল দোকান পাওয়া যায় না যেখানে বাচ্চাদের জন্য সব ধরনের জিনিসপত্র কিনতে পাওয়া যায়। জিরো থেকে থেকে শুরু করে বাচ্চাদের সব বয়সেরই আসলে খাবার দাবার থেকে শুরু করে সব কিছুই এখানে পাওয়া যায়। এখানে আসলে বাচ্চাদের জন্য ছিল বিস্কিট, সুজি থেকে শুরু করে সব ধরনের খাবার দাবারই। আর এখানে ছিল বাচ্চাদের জন্য কিমা। কিমা মূলত যেটা হলো গরুর মাংস বা মুরগির মাংস বা পাখির মাংস, সব ধরনেরই আসলে এখানে এই তন্ন বলে ইতালিয়ান ভাষায়, তো সেটার একটা কিমা ছিল। আর এখানে ছিল আসলে ফ্রুটসের একটা মিশ্রণ দিয়ে তৈরি করে ওরা, যেটা হলো ফ্রুতা বলে, তো সেটাও ছিল এখানে। আসলে বিভিন্ন ধরনের খাবার দাবারের মানে সব কিছু এখানে ছিল বাচ্চাদের জন্য। আসলে জীবন অনেকটা সহজ হয়ে গেলে যেরকম হয় আসলে, যে আপনি দেখা গেল একটা খিচুড়িও রান্না করবেন, সেজন্য আপনাকে দেখা গেল কাটাকাটি করার কিছু দরকার নাই। দেখা গেল কোনো ধরনের সবজি, সবজির মানে মিশ্রণটাও এখানেও কিনতে পাওয়া যায়। এরপরে মাছ মাংস আপনি দিবেন, সেটারও মিশ্রণটা আপনি এখান থেকে শুধুমাত্র নিয়ে গেলে নিয়ে গিয়ে আসলে রান্নায় ব্যবহার করলেই হবে। তো এতটাই আসলে সহজ ছিল এখানে। আর এখানে বিভিন্ন ধরনের জুস, এরপরে আবার বাচ্চাদের জন্য মানে চিপস ছিল, মানে সব ধরনের খাবার দাবারই এখানে পাওয়া যায়। বিশেষ করে লোশন, শ্যাম্পু থেকে শুরু করে ভিজা টিস্যু থেকে শুরু করে প্যাম্পার্স থেকে শুরু করে সব কিছু আসলে এভরিথিং এখানে পাওয়া যায়। এমনকি এক বছর পর্যন্ত আমরা মানে ইতালিয়ানরা আসলে বাচ্চাদের বাচ্চাদের আসলে আসলে সাজেস্ট করে যে পানিটাও আসলে এ আলাদা করে খাওয়ানো, কারণ আমরা যে পানিটা খাই আর বাচ্চাদের পানিটা সম্পূর্ণই আলাদা। তো আমিও স্যামি সোনার জন্য, স্যামি সোনার এক বছর বয়স থেকে শুরু করে এখান থেকে আসলে ওর জন্য আলাদা পানিও নিয়ে ও ওকে আসলে এখান থেকেই খাওয়াইছি। আর বিশেষ করে আমি যখন বাংলাদেশে গেছিলাম তখনও কিন্তু স্যামি সোনার এক বছর বয়স হয় নাই, তো আমি কিন্তু এখান থেকে পানিটা পর্যন্ত নিয়ে গেছি আমি স্যামি সোনার জন্য। আসলে এরা বাচ্চাদের খাবার দাবার, বিশেষ করে এদের জিনিসপত্রের এতটা মানে কেয়ারফুলি প্রক্রিয়াজাত করে বা বাজারজাত করে, যেটা আসলে বড়দের ক্ষেত্রে করে অবশ্যই, কিন্তু তারপর দেখা গেল অতটা না, কারণ বাচ্চাদের বাচ্চারা হলো এদেশে আসলে মূলত ফার্স্ট প্রায়োরিটি। এটা দিয়ে এটার কথা বিবেচনা করে আসলে ওরা তৈরি করে। হয়তো অনেকেই বলবেন আপনি পানির কথা বলতেছেন, কারণ আমরা যে পানি খাই বা আমাদের বাংলাদেশের বাচ্চারা যে পানি খায় সেটা কি এক না? আসলে আমি ওই বিতর্কে না যাই, কারণ এখানে যে প্রচলনটা চলে তো সেটার কথাই আমি বললাম। আর সামি সোনা মূলত এখান থেকেই আসলে ওই পানিটাই এক বছর পর্যন্ত খাইছে, দেন এখন ও আমরা যে পানিটা খাই ও পানিটাই খায়। তো এই কারণে আমি আসলে এই কথাটা বললাম। আর সামি সোনা তো এখানে অনেক অনেক মজা করতেছে, এনজয় করতেছে। আর সামি সোনা যেহেতু ওর দাঁত গজাই গেছে, ও যেহেতু একটু একটু বড় হচ্ছে, তো এই জন্য ওর জন্য এই প্রথমবার আমি ব্রাশও নিলাম এখান থেকে। হোপ যে সামি সোনা আসলে এটার থেকে প্রত্যেক দিন ব্রাশ করবে। আর মূলত আসলে এটাই আমার যারা প্রিয়জনরা আছেন তারা আসলে জানতে চায় যে সামি সোনার জন্য আমি কোত্থেকে আসলে জিনিসপত্র কেনাকাটা করি বা কী অবস্থা ওখানকার, তো সেটাই আসলে আমি একটু দেখানোর জন্য এই ভিডিওটা করা। তো এখান থেকে আসলে মোটামুটি আমি চিপস নিলাম আর সামি সোনার জন্য কিছু ভিজা টিস্যু আর ডাইপার্সও নিলাম। আর এখানের একটা এমন একটা সিস্টেম যে আপনি এখানে যে জিনিসপত্রগুলো কিনবেন সেটা আসলে আপনাকে প্যাকেটে ভরতে হবে না বা ব্যাগে ভরতে হবে না, এখানকার যে লোকজন আছে তারাই আসলে আপনাকে ব্যাগে ভরে দিবে। আপনি শুধু নিয়ে যাওয়ার সময় আপনার টাকাটা পে করে তারপর আপনি নিয়ে যাবেন। তো ইতালিয়ান কোনো সুপারমার্কেটে আসলে কেনাকাটা করলে এদিক থেকে আসলে খুব ভালো লাগে, খুব ভালো লাগে এই সিস্টেমটা দেখে যে আসলে এরা সব বরাবরই আসলে ব্যাগের ভিতরে ঢুকিয়ে দেয় আপনি যেগুলো জিনিসপত্র কেনাকাটা করেন না কেন। যাই হোক, তো ও সুপার স্যানিটারি থেকে অনেক ধরনের খেলনার পাশাপাশি সামির সোনার জন্য আমি এই খেলনাটাও নিয়েছিলাম, এই ঘোড়ার গাড়িটা। এটা আসলে বিভিন্ন ধরনের মিউজিক হয় এবং সামি সোনা এটা এটা অনেক অনেক উঠতে পছন্দ করে। আর শুধুমাত্র এই খেলনাটাই না, আরও অনেক অনেক খেলনা আমার বাসার যেগুলো হচ্ছে স্যানিটারির থেকে নেওয়া। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের ভিডিওটা দেখার জন্য।